হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওর সাথে আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ঘুরে দেখাবো চাকদাহ রাস উৎসবটা। তো শান্তিপুরের রাস বিখ্যাত, সেটা তোমরা সবাই জানো। শান্তিপুরের ভাঙা রাসটাই কিন্তু চাকদায় আসে। তো এটা হচ্ছে চাকদা মনীন্দ্র হাট, আর এখানেই চাকদার রাস উৎসব হয়। আর রাস উপলক্ষে এখানে ছোটোখাটো একটা মেলাও হয়। তো চলো দর্শন করা যাক। তো প্রথমেই দেখতে পাচ্ছ কৃষ্ণ এখানে তার বাহনকে নিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছে তার বাল্যবন্ধু সুদামার সাথে। তারপরে দেখানো হয়েছে শ্রীকৃষ্ণ যখন কংসের কারাগারে জন্মগ্রহণ করেছিলেন তখন তার বাবা বাসুদেব এবং মা দৈবকী হাত জোড় করে বসে আছেন, সেই দৃশ্যটা দেখানো হয়েছে। তারপরে দেখানো হয়েছে কৃষ্ণের জন্মের পর যখন তার বাবা বসুদেব সেই ঝড় বৃষ্টির রাতে যমুনা নদী পার করে শ্রীকৃষ্ণকে মাথায় করে নিয়ে যাচ্ছিলেন ঝুড়িতে করে। তারপরে দৃশ্যে দেখানো হয়েছে বৃন্দাবনের রমণরতিতে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন, আর তার উপরে দেখো রয়েছে একটা কদম গাছ। তারপরে দৃশ্যে দেখানো হয়েছে মা যশোদার সাথে শ্রীকৃষ্ণের বাল্যখিল্য। এবারে দেখাই মেইন মন্দির, যেখানে রাধাকৃষ্ণ রয়েছে, যেখানে নিত্য পুজো হয়। আর এখানে সামনে বসে রয়েছে বালগোপাল। দেখো কত সুন্দর লাগছে। তারপরে দেখানো হয়েছে শ্রীকৃষ্ণের ননি চুরির দৃশ্যটা, যেখানে হনুমান রয়েছে, হনুমান কৃষ্ণের কাছে হাত পেতে ননি খেতে চাইছে। তারপরে দৃশ্যে দেখানো হয়েছে শ্রীকৃষ্ণ এবং বলরামের গরুচারণের দৃশ্য। তারপরের দৃশ্যে রয়েছে শ্রীকৃষ্ণের হাতে কেমন করে কংসাসুর বধ হয়েছিল সেই দৃশ্য। তারপরে দৃশ্যে দেখানো হয়েছে শ্রীকৃষ্ণের দ্বারা যমুনা নদীতে যে কালীয়নাগ দমন করা হয়েছিল সেইটা দৃশ্য।
যমুনা নদীতে।
আর এখানে দেখো আমার ছেলেরাও রয়েছে সাথে, মায়াংশার কানাই, ওদেরকেও একটু রাস দেখাতে নিয়ে আসলাম। আর এখানে মেয়ে রয়েছে, ওকে একটা বেলুন কিনে দিলাম। তো ভিডিওটা আজকে এই অবধি রাখছি। তোমাদের কেমন লাগলো চাকদহ রাস উৎসব সেটা কমেন্টে জানিও।